তোরি গড়া মা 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 গো, ও গো মা, ও গো মা, মা ও গো দয়াময়ী মা। বিশ্ব যদি তোরি গড়া, আমি কেন চরণ ছাড়া মা? বিশ্ব যদি তোরি গড়া, আমি কেন চরণ ছাড়া? এ সংকটে কোলে নিয়ে, এ সংকটে কোলে নিয়ে ঘুচিয়ে দে মা ভবের পালা। তুই যদি মা দয়াময়ী, পাশানি আমার বেলা, পাশানি কেন আমার বেলা? তুই যদি মা দয়াময়ী মা। এইভাবে রণস্থলে মা মা বলে করিছে রোদন। হ্যাঁ, এখানেতে হইল মায়ের মন উচাটন। দেবী রহিতে নারিল, দেবী রহিতে নারিল কৈলাস পর্বতে মাতা রহিতে নারিল কৈলাস পর্বতে মাতা, মাতা চঞ্চলা হইল। রাবণের কাতর ডাকে চঞ্চলা হইল। রাবণের কৈলাস পর্বতে মাতা চঞ্চলা হইল। কৈলাস পর্বতে চঞ্চলা হলেন মা জগৎ জননী। গেলেন শিবলোকে। শিব তিনি আসলেন না রাবণকে দর্শন দিতে, তাই নিজেই চলেছেন। রাবণ, মা, মা, মা এসেছিস? রাবণ তুই কাঁদছিস কেন বাবা? কাঁদবো না মা, এক লক্ষ পুত্র আমার, সওয়া লক্ষ নাতি, রথী সেনাপতি সবাই মরণের পথে চলে গিয়েছে, তাই তাই আমি কাঁদছি মা। রাবণ ওঠ আর শোন, রামের সঙ্গে যুদ্ধ করবি না? মা, ও হেরে গিয়েছিলি, তাতে কি ক্ষতি হয়েছে বাবা? জয় পরাজয় সব কাজে আছে। আয় আয় আয়, আজ আমি তোকে কোলে করে তোর রথে গিয়ে বসবো।